দয়া নবীর সাহাবাদের মধ্যে থেকে হযরত ওমর ফারুকের আল্লাহ অনেক মাল দিয়েছিল, আল্লাহ অনেক সম্পদ দিয়েছিল। যুবক শুনে রাখো, তোমার কাছে অতটা সম্পদ নেই, আমার ওমর ফারুককে আল্লাহ অর্ধেক পৃথিবী রাষ্ট্র পরিচালনা করার ক্ষমতা দিয়েছে। আরো জোরে বলো যুবকেরা শুনে রেখে দাও, সেই ওমর ফারুক আমার রাসূলুল্লাহ দরবারে আসে, আমার রাসূলুল্লাহর কদম মোবারক বারে বারে হাত দেয়, আমার রাসূলুল্লাহর পাক হাতে হাত দেয়, আমার রাসূলুল্লাহ চেহারা বারে বারে জিয়ারত করে, দিদার করে। এ যুবক তরুণীরা, এ নবীর আশিকেরা, আল্লাহ নবী হযরত ওমর ফারুক কি করেছে? আমার রাসূলুল্লাহ দিওয়ানা, আমার রাসূলুল্লাহ পাগল। আরে তিনি প্রতিজ্ঞাবদ্ধ করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যতদিন আমি বাঁচব ইসলামটাকে আমি কোনোদিন ছেড়ে দেব না। আমার রাসূলুল্লাহকে যখন আমি নিয়ামত হিসেবে পেয়েছি, আমার রাসূলুল্লাহকে কোনোদিন ভুলে যাব না। আল্লাহ নবী নূর নবী সাহাবী হযরত ওমর ফারুকের কতটা প্রেম, হযরত ওমর ফারুকের কতটা ভালোবাসা। শোনো, একটা হাদিস আমার মনে পড়ে গেল। হযরত ওমর ফারুক আল্লাহ নবী নূর নবীকে কতটা প্রেম করে ফেলেছে। নবী আমার মসজিদে নববী শরীফে বসে রয়েছে, আল্লাহ নবী সাহাবাদের ঘরে হকের কথা বলতে লেগেছে, জাহান্নামের কথা বলতে লেগেছে, জান্নাতের কথা বলতে লেগেছে। আল্লাহ নবী সমস্ত সাহাবারা এক এক করে আমার রাসূলুল্লাহর কথাগুলো শ্রবণ করতে লেগেছে। ওই সময় হযরত ওমর ফারুক আমার রাসূলুল্লাহর চেহারাতে বারে বারে নজর দিতে লেগেছে। আল্লাহ নবীর নজরটা হযরত ওমর ফারুকের দিকে একবার পড়ে গেল। আল্লাহ নবী নবী দা নবী আমার কিছুক্ষণ কথা বলার পরে নবী আমার কথাটা বন্ধ করে দিলেন। হযরত ওমর ফারুক আমার সব থেকে লাস্টে উঠে পড়েছে। আল্লাহ নবী হযরত ওমরকে ডাক দিলেন, বাবা ওমর, তুমি কেন এত দেরি করে উঠলে বাবা? আল্লাহ নবী সাহাবী ওমর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি চাই আপনার চেহারাটা যেন বারে বারে দেখতে থাকি। এ যুবকেরা, আমার রাসূলুল্লাহর প্রেমিকদের কথা শোনো। হযরত ওমর ফারুক দাঁড়িয়ে পড়েছে, আল্লাহ নবী আমার জিজ্ঞাসা করতে লেগেছে, বাবা ওমর রে, কি মজা তোমার লাগে, তুমি আমার চেহারা বারে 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 দেখো, কি আনন্দ তোমার হয়, কি মজা তোমার লাগে, এ বাবা উমর, কি আনন্দ তুমি পাও একটু বলো। কেননা আমি যখন কথাবার্তা বলছিলাম, সাহাবারা সবাই মাথা হেঁট করে শুনছিল, তখন তুমি বারে বারে আমার চেহারার দিকে তাকাচ্ছিলে, আবার তুমি নজর সরিয়ে নিচ্ছিলে। আমি মোহাম্মদ রাসূলুল্লাহ, আমি উমরকে বারে বারে নজর রেখেছিলাম। উমর বারে বারে আমার চেহারার দিকে কেন তাকায়, উমর বারে বারে আমার চেহারা কেন দর্শন করে, কি ব্যাপার? আমি রাসূলুল্লাহ বাবা উমর তোমাকে জিজ্ঞাসা করছি, বলো বাবা। আল্লাহ নবী সাহাবী বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার চেহারা আমার কাছে, আপনার পেশানি আমার কাছে জান্নাতি চেহারা মনে হয়। আরো জোরে বলো। আরে উমর বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার চেহারা পেশানি মোবারকে ছোট্ট ছোট্ট ঘামের ফোঁটাগুলো যখন ফুটে উঠতো, আমি উমর দেখে মনে করতাম দুনো জাহানের সুলতানের চেহারাতে সোনার টুপা যেন ফুটে উঠেছে, সোনার চেহারা হীরার মতো চকচক করতে লেগেছে। আমি উমর বারে বারে দেখতে ইচ্ছা করতো, আমি উমর আপনার চেহারার দিকে বারে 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 তাকাতাম, দিদার নিতাম। এ যুবকেরা, তরুণেরা শুনে রেখে দাও, আরে কি নবীর প্রেম, কি নবীর দিওয়ানা, কি নবীর আশিক। অথচ সেই উমারের কোনো দিক থেকে কোনো অভাব ছিল না, এই উমারের কোনো অনটন ছিল না, ওই উমারের কোনো দিক থেকে কোনো অসুবিধে ছিল না। কেননা উমার হলো তখনকার জামানার একটা বড় লিডার। তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আওয়াজ দিয়ে বলতো, কোন মায়ের দুধ খেয়েছো উমারের সামনে আসো, আমার রাসূলুল্লাহর গায়ে হাত দেবে, কারণ মায়ের দুধ খাওয়া ব্যক্তি যদি থাকো, আমি উমার আমার সঙ্গে মোকাবিলা করো, আমার রাসূলুল্লাহর সাথে তোমরা বেয়াদবি করতে পারবে। আমি উমার যতদিন বেঁচে আছি কোনোদিনের জন্য তোমাদের ঘরে ছাড়বো না, কেননা আমি রাসূলুল্লাহকে অনেক ভালোবাসি, প্রেম করি। আমার রাসূল হলো আমি উমার আমার ঈমান। আরো জোরে বলো। আরে নবী, দয়াল নবী আমার হযরত ওমর ফারুকের কথাটা শ্রবণ করতে লেগেছে। আল্লাহ নবী বলতে লেগেছে, বাবা উমর, তুমি রাসূলুল্লাহকে এতটা ভালোবেসে ফেলেছো বাবা, তুমি উমর রাসূলকে এতটা প্রেম করেছো, এ বাবা উমর, তুমি রাসূলকে এতটা মহব্বত করে ফেলেছো বাবা, তুমি জানো না উমর, তুমি দোনো জাহানের বাদশাকে প্রেম করেছো, তুমি আল্লাহর প্রিয় মাখলুককে প্রেম করেছো, তুমি আল্লাহর প্রিয় জিনিসকে মাখলুক প্রেম করে ফেলেছো। আল্লাহর প্রিয় জিনিস হলো আল্লাহ সবথেকে শ্রেষ্ঠ নিয়ামত হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এ যুবকেরা, তরুণীরা, তাই নবী আবার জানাতে লেগেছেন, বাবা ওমর, তুমি যখন মুহাম্মদ রাসূলকে ফলো করেছো, তুমি যখন রাসূলুল্লাহ চেহারা দেখেছো, অবশ্যই তুমি সত্য দেখেছো। কেননা মুহাম্মদ রাসূলুল্লাহ চেহারা হলো জান্নাতি চেহারা। আল্লাহ নবীকে তুমি ফেলে আল্লাহ নবীকে তুমি প্রেম করে ফেলেছো, ভালোবেসে ফেলেছো। বাবা ওমর, রাসূলুল্লাহকে প্রেম করার জন্য, রাসূলুল্লাহকে ভালোবাসার জন্য আল্লাহ তোমাকে জান্নাতি লাকাব দান করেছে।
আরো জোরে বল। কি গো বাপেরা, অসুবিধা হচ্ছে আপনাদের? হযরত উমর ফারুকের থেকে কত টাকা বেশি আপনি ইনকাম করেন? আপনি আল্লাহ তার রসুলকে ভুলে যাচ্ছেন। কত টাকা ইনকাম করেন? সারাদিনে 500 টাকার রোজ ফেলতে গিয়ে হেঁপিয়ে যাই আমরা। কোন উমরে ফারুকের কথা বলছি জানেন? হাদিসের মধ্যে লেখা রয়েছে যে উমরে ফারুক আল্লাহ তিনাকে এত বড় মর্যাদা দিয়েছে, এত বড় মাকাম দিয়েছে যে উমরে ফারুকের ব্যবসার চাবি বয়ে নিয়ে যেত 70টা উট, জোরে বলুন, চাবি বহন করত। আপনার কটা দোকান? একটা দোকানেই আমাদের অহংকার ভর্তি। 5 বিঘে জায়গা থাকলে অহংকার ভর্তি। চাকরি যদি আল্লাহ করে একবার পেয়ে যাই তাহলে আর দেখতে হবে না, পুরো একদম দুটো পা জমিনে থাকবে না। মাথা খারাপ করেও নই, নিজেদের মাথাটাকে ঠিক রাখো। উমরে ফারুকের কোনো অভাব ছিল না, অনাটন ছিল না। উমরে ফারুক একটা যোদ্ধা ছিলেন, যোদ্ধা, তখনকার সময়ে বীর পুরুষ ছিলেন। সেই উমরে ফারুক আমার রসুলের দরবারে এসে পুরো চুপ হয়ে গেছে, জবান থেকে কোনো কথা বেরোয় না। শুনছেন তো আমার কথা? কোনো কথা বেরোয় না উমার। আরে উমার কিছু বলো না। আমি ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার কথার উপরে উমর কথা বলবে? আপনার কথার উপরে উমর কথা বলবে, বেয়াদবি হয়ে যাবে। উমার কি বেয়াদবি? না, আমার রসুলের কথাগুলো সত্য। আমার হাবিব বলেছে যে তার রসুলকে অসম্মান করলো, কাল কিয়ামতের দিন আল্লাহ তাকে জাহান্নামে পাঠিয়ে অসম্মান করবে। হুজুর, আপনার কথার উপরে আমি কথা বলতে পারি। কি গো বাপেরা ভাইরা, আজকে ওর উমরের থেকে বড় ইমানদার সেজে গেছি আমরা। একদিন ইমানি মাহফিলে বসে এক রাকাত নামাজ পড়ে অনেক কিছু মনে করি, জান্নাত পেয়ে গেছি। অথচ সেই উমরে ফারুক দৈনন্দিন ফজরের নামাজ মসজিদে নববীতে আমার রসুলের পিছনে আদায় করেছে। জোরে জোরে। দৈনন্দিন উমরে ফারুক আমার রসুলের পিছনে জোহরের নামাজ আদায় করেছে, আমার রসুলের পিছনে আসরের নামাজ আদায় করেছে, আমার রসুলের পিছনে মাগরিবের নামাজ আদায় করেছে। দৈনন্দিন উমরে ফারুক আমার রসুলুল্লাহর পিছনে এশার নামাজটা আদায় করেছে। জোরে বলুন। আপনি কি করেছেন? এক ওয়াক্ত নামাজ পড়েছেন ব্যবসার খাতিরে, জোহরও চলে গেছে, আসরও চলে গেছে, মগরিবও চলে গেছে। এশাটায় বাড়িতে বসে আছি, খামাখা বসে থেকে কি করব, চল মসজিদে গিয়ে আল্লাহু আকবার। আপনি নিজে দাবি করছেন জান্নাতে যাব, ভূমিকাটা কি আপনার? দিনের জন্য, ইসলামের জন্য আপনার কি ভূমিকা আছে বলুন তো? কোন ভূমিকা আপনার নেই। আর আপনি নিজে অহংকার করে বসছেন যে আমার থেকে বড় আমলকারী কেউ নেই। চায়ের দোকানে গল্প হয়, আরে আমার মেয়ের থেকে ভালো আমলকারী কেউ নেই, আমার বউয়ের থেকে আমলকারী কেউ নেই। তুই জানিস আমার বউ প্রত্যেকদিন কোরআন শরীফ পড়ে, আমার মেয়ে প্রত্যেকদিন কোরআন শরীফ পড়ে। আরে বলার দরকার নেই। রসুলের আশিক যদি হন আপনি, আমল করতে থাকুন, আমল করতে থাকুন, আপনার বাড়ির পাশের লোক আপনাকে দেখে ফলো করে তারাও একদিন গান বাজনা ইত্যাদি ছেড়ে দিয়ে তারাও একদিন নামাজি হয়ে যাবে। জোরে বলে বলে করতে থাকুন, আল্লাহর জন্য করতে থাকুন। হযরত উমর ফারুক আল্লাহর জন্য কাজ করেছিল, আমার রসুলকে প্রেম করে কাজ করেছিল। হযরত উমর ফারুকের নীতি কি? তিনি প্রত্যেকদিন রাত্রিবেলা বের হতেন, সমস্ত তেনার এলাকাগুলো ঘুরে ঘুরে বেড়াতেন, কোথায় গরিব আছে, মিসকিন আছে, খাবার পায় না। কাল কিয়ামতের দিনে আল্লাহর আদালতে যদি এরা বিচার দিয়ে দেয়, উমর জাহান্নামী হয়ে যাবে। কারণ আমার রসুলুল্লাহর রাস্তা হলো হকের রাস্তা, আমার রসুলুল্লাহর রাস্তা হলো মানবতার রাস্তা, আমার রসুলের রাস্তা হলো প্রেমের রাস্তা। প্রেম দিয়ে মানুষকে ভালোবাসো, প্রেম দাও, আদর করো, তাদের মাথায় হাত দাও। তুমি গরিবদেরকে ভালোবাসো না, চেয়ার পেয়ে গেছো, অনেক কিছু হয়ে গেছে, ও আশা করতে যেওনি, চেয়ার তো আজ আছে, কাল তুমি বুড়ো হয়ে যাবে, তোমাকেও চেয়ার দূরে ছুঁড়ে ফেলে দেবে। তুই বুঝতে পারিস চেয়ার তো আমার দোষ কি, চেয়ার পড়ে যাবে, তুমিও হুমড়ি খাবে। কথা ঠিক না ভুল বলছি? চেয়ারও আগামী দিনে আপনাকে প্রাধান্য দেবে না, কেন? আপনার বার্ধক্যতার জন্য, বুড়ো হওয়ার জন্য চেয়ারও আপনাকে প্রেম করবে না। আরে উমরের অনুসারী তো উমরকে ফলো করো, রসুলের অনুসারী তো রসুলকে মজবুত করো, রসুলকে মজবুত করে ধরো। যে উমরে ফারুক রাত্রিরে ঘুরে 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 বেরিয়ে নিজের কাঁধে, সেই কিতাবের মধ্যে আছে, নিজের কাঁধে বাইতুল মাল থেকে নিজের কাঁধে বহন করে গরিবদের ঘরে বসে এতিমদের ঘরে মুখে আহার তুলে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আপনি ভালো মন্দ খান, আপনার বাড়ির পাশে আপনার ভাই একটা গরিব, কবেলা খাইয়েছেন আপনি? ক টাকা দিয়েছেন? এই তো পবিত্র রমজান মাস আসছে, কি গো বাপেরা? আল্লাহ নবী যখন শাবান মাসের শেষের দিকে, একটু কথা অন্যদিকে চলে যাচ্ছে, যে কথা বলছিলাম ওই কথায় যাব। আল্লাহ নবী দয়ার নবী শাবানের শেষের দিকে সাহাবাদের ঘরে বলেছিলেন, বাবা সাহাবারা, তোমাদের কাছে মূল্যবান একটা দিন আসছে, রাত আসছে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কি?
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
তোমাদের কাছে সেই দিন আর রাত হলো পবিত্র রমজান। জোরে বলুন। যে পবিত্র রমজান মাসে আল্লাহ কোরআন শরীফ নাজিল করেছে, জোরে বলুন। আর যে পবিত্র রমজান মাসে আল্লাহ লাইলাতুল কদর রেখেছে, লাইলাতুল কদর পাঁচটা রাত রয়েছে। পাঁচটা রাত কি কি রাত? 21, 23, 25, 27, 29। কি গো মনে থাকবে তো নাকি? না শুধু 27-এর দিনে লাইন দেব আর বাকি চারটা লাইলাতুল কদরের রাত ছেড়ে দেবো? স্বাভাবিক আমরা ধরে রেখেছি 27-এর রাত্রিরে মসজিদ জাম, খতম তারাবি হবে, বিরিয়ানি খাওয়া হবে, আরাম করব ওখানে ভালোভাবে, মজা মস্তি। ওখানেও চা বা খেয়ে দিয়ে ছেলেরা ফজরের টাইমে ঠিক তার লুঙ্গি কোথায় পড়ে আছে, সে কোথায় পড়ে আছে, হোঁশ হাওয়াজ নেই, লাইলাতুল কদর আদায় করতে এসেছে। আমার রসুল বললেন, বাবা সাহাবারা, এই সেই পবিত্র মাস, যে মাসে তুমি একটা ফরজ রোজা রাখলে অন্য মাসে 70টা ফরজ রোজা রাখার সমতুল্য সওয়াব দান করবে। জোরে বলুন। আর এই পবিত্র রমজান মাসে যদি নফল ইবাদত করো, নফলটা কি? তারাবির নামাজ। এই তারাবির নামাজ হলো সুন্নাতে মুআক্কাদা। এই তারাবির নামাজ আপনারা ছাড়বেন না। এই তারাবির নামাজ কষ্ট করে মেহনত করে 20 রাকাত পড়বেন বলে গিয়ে এলাম। বুখারী শরীফের হাদিস আমি নিজে পড়েছি। কি বলছেন? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু 20 রাকাত নামাজ নিজে পড়েছে। আচ্ছা, এই ওমর ফারুককে অস্বীকার করে যদি আপনি কিছু করেন তাহলে রাসূলকে মানা হলো? কথা বলেন না, মানা হলো? কি করে মানা হলো? তাহলে আপনি ওমর ফারুকের হুজুরের থেকে বড় আলেম হয়ে গেলেন। উমর হুজুর বলছে যে 20 রাকাত পড়ো, বুখারী শরীফের হাদিস আছে, আর আপনি কিছু করলেন অন্য, কি করে হবে? উমর ফারুককে অস্বীকার করলেন। আপনি জানেন না নবী বলেছিলেন আসহাবিকান নুজুম, আমার সাহাবারা হলো নক্ষত্র। জোরে বলুন। আমার এক একটা সাহাবা এক একটা নক্ষত্র। আমি রসুল যদি আমাকে খুঁজে না পাও, তো আমার সাহাবাদেরকে যদি তোমরা খুঁজে পাও, তো অবশ্যই তার ভিতরে রসুল দেখতে পাবে। জোরে বলে।
আজ সেই রসুলের সাহাবাদের ঘরে বলে দিয়ে যাওয়া আমলগুলো আমরা ছোট করে দিচ্ছি। কোথায় পৌঁছে গেছি আমরা দেখুন, নিজেদের ব্যক্তিগত মত নিয়ে চলতে শুরু করেছি, নিজেদের মতো ইসলামটাকে পরিচালনা করতে শুরু করেছি। আরে ইসলাম আপনার ব্যক্তিগত পরিচালনা করার অধিকার দেয়নি। ইসলাম হলো আল্লাহর মনোনীত ধর্ম। ইসলামে মুহাম্মদ রসুলকে আল্লাহ পাঠিয়েছে। ওই রসুল যেটা বলবে, ইসলামের পথিক যদি তুমি হও, রসুলের কথাটাকেই তোমাকে মানতে হবে। জোরে বলে বলে।
আপনি নিজের মন মর্জি চালালে হবে? যা মনে করে তাই করলে হবে?
খবরদার, সাবধান হন, সতর্ক হন। আল্লাহর ওয়াস্তে বলে যাচ্ছে, সাবধান হন, সতর্ক হন। পবিত্র রমজান মাসে এই লাইলাতুল কদর আল্লাহ দান করেছে। তারপরে সালাত তারাবির নামাজ, কি গো শুনছেন তো যে কথা বলছিলাম, তারাবির নামাজ। এই তারাবির নামাজ হলো সুন্নাতে মুআক্কাদা। এই তারাবির নামাজ নফল। যদি কেউ রোজার মাসে একটা নফল আমল করে, অন্য মাসে ফরজ আমল করার সওয়াব আল্লাহ দান করবে। রোজার মাসে একটা ফরজ আমল করলে কটা ফরজের সওয়াব? কটা ফরজের সওয়াব? 70টা। কি গো বুঝতে পারছেন? 70টা ফরজের সওয়াব পাবেন। আর রমজান মাসে যদি একটা নফল আমল করেন তো অন্য মাসের ফরজ আদায় করার সওয়াব আল্লাহ দান করবে। জোরে জোরে। এটাই হলো রমজান। এই পবিত্র রমজান মাসেও অনেকে আমরা হারাম জিনিস দিয়ে ইফতারি করব, অনেকে আমরা গরিবদের ঘরে দেখব না। যে কথা বলতে বলতে আমি ফিরে যাচ্ছি, এই পবিত্র রমজান মাসে আমরা অর্থশীল পয়সাওয়ালা যাকাত পর্যন্ত দেবো না। নিজেরা মনে করব এই কে তারাবির নামাজ পড়তে হবে। কেন পড়বেন না আপনি? যদি না পড়েন আপনি মরে যান আলাদা কথা। যদি প্রশ্ন আপনার আসবে না। ইসলামে কোনো যদি বলে জিনিস নেই। শুনছেন? ঠিকই বলেছে, ঘাবড়াবার কোনো দরকার নেই। শুনছেন তো নাকি? ইসলামে যদি বলে কোনো জিনিস আছে? কিচ্ছু না। আপনি বেঁচে আছেন, আপনাকে নামাজ পড়তে হবে। আপনি মরে গেছেন, বন্ধ। শুনছেন? আজকের আমাদের মধ্যে এই ভুল ধারণা করে করেই আস্তে আস্তে দুর্বল হয়ে গেছে, নিজেরা দুর্বলের মধ্যে পড়ে গেছে। খবরদার বলে দিয়ে গেলাম। তাই যাই হোক, এই পবিত্র রোজার মাসে আরেকটা নিয়ামত আছে, কি? গরিবদের ঘরে দিতে হবে। কি দিতে হবে? কথা বলেন না, কি দিতে হবে? টাকা, যাকাত।
আপনি ইনকাম করেছেন সারা বছর, আপনার ব্যাংকে 1 লক্ষ টাকা খেয়ে মেখে বেশি রয়েছে, 1 লক্ষ টাকায় 2500 টাকা ওটা আপনার নয়, সাথে সাথে বার করে দেন। কজন হিসাব করে যাকাত দেয়? টাকা পয়সা নিয়ে সব গুচ্ছিত করে রেখে দিয়েছে। তা আপনার মেয়ে খারাপ হবে না, আপনার বিবি পালিয়ে যাবে না তো কি হবে? সমাজ খারাপ হবে না তো কি হবে? 1 লক্ষ টাকা আপনি নিজে মনে করেন এটা আমার খাটনির টাকা, আমি 2500 টাকা জরিমানা দেবো। কেন জরিমানা দেবো? ও মিয়া, ও তো আমার টাকা। আরে আপনার টাকা, ইয়া রাজ্জাকুল কুওয়াতিল মাতিন। আল্লাহর কোরআন বলছে পৃথিবীর কোন মানুষের অর্থ নেই যে একদিনে সমস্ত মখলুককে খাইয়ে দেখাতে পারবে, কিন্তু আমি আল্লাহ সমস্ত মখলুককে খাওয়াবো আর লক্ষ লক্ষ মখলুককে আমি রিজিকের ব্যবস্থাও করে দেবো। জোরে বলুন। এর নাম কি? নাম কি? আল্লাহ। যে কোরআনে বলছে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মা যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ এর ব্যাখ্যাটা তাফসীরে জালালাইন যদি আপনি খোলেন, লৌহ কলম, রাত দিন, চন্দ্র সূর্য সব আমার আল্লাহ তৈরি করা। জোরে বলো। পৃথিবীর কোন অর্থশীলের তৈরি করা নয়, দুনিয়ার কোন অর্থের মালিকের তৈরি করা নয়, কোন প্রফেসরের নয়, ডাক্তারের নয়, ইঞ্জিনিয়ারের নয়, মাস্টারের নয়, কারো তৈরি করা নয়। কার তৈরি করা? কার তৈরি করা? আল্লাহ। আল্লাহর বান্দা আল্লাহর দিকে যখন ধাবিত হবে, আমার আল্লাহ তাদের প্রতি খুশি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আসেন আমার বাপ ভাইয়েরা, একটু আমার ইচ্ছা হচ্ছে দাঁড়িয়ে আমার রসুলকে একটু সালাম দেবো, মোহাব্বতের সাথে একটু দাঁড়িয়ে পড়ুন। ইয়া নবী।